আজকে এত প্রচণ্ড রোদ উঠেছে যে গাছগুলো পুরো ঝলসে যাচ্ছে। ফুলগুলোও দেখো, আজকে তাজা তাজা ফুলগুলো এরকম অবস্থা হয়েছে যেমন মূর্ছে যাচ্ছে, একদম কিরকম বাসি ফুলের মতো হয়ে আছে। সকালবেলায় কিন্তু গাছগুলোতে জল দেওয়া হয়েছে, তারপরেও গাছগুলোর কি অবস্থা হয়ে আছে। যতই বাইরে থেকে পাইপ দিয়ে জল দেওয়া হোক, আমার মনে হয় বৃষ্টি পেলে যে গাছগুলোর খুশি হয় বা গাছগুলোকে দেখতে যতটা সুন্দর লাগে ততটা কিন্তু বাইরে থেকে জল দিলেও হয় না। আর আজকে সকাল থেকে এত প্রচণ্ড পরিমাণ রোদ উঠেছে আর আকাশ পুরো সুন্দর মেঘে মেঘে ঢেকে গেছে, একদম পুজো পুজো একটা ভাইব চলে এসেছে। আসলে সামনের মাসেই তো দুর্গাপুজো, আর দুর্গাপুজোর একটা ভাইব প্রকৃতি যেমন নিজে নিজেই তৈরি করে দিচ্ছে। আকাশটা দেখে কি তোমাদের শরতের আকাশের মতো লাগছে কি না জানিও তো। দেখো পুরো পেঁজা তুলোর মতো পুরো মেঘগুলো পুরো আকাশময় আছে। আমার তো দেখেই একটা পুজো পুজো ভাব লাগছে। যদিও সেপ্টেম্বর মাসের পুজোটা অনেকটাই তাড়াতাড়ি মনে হয়, কিন্তু তারপরেও পুজো পুজো একটা ভাব চলে এসেছে না? পুরো গাছে আকাশে পুরো পুজোর একটা আনন্দ, পুজোর একটা ভাব। যদিও মনে সেই আনন্দটা আর পাই না ছোটোবেলার মতো, কিন্তু তারপরেও পুজো আসছে সেটা ভাবলেও যেন ভালো লাগে, তাই না? তাড়াতাড়ি করে পুজো দিচ্ছিলাম, ফুল পেড়ে নিয়ে এসেছিলাম, বাবার বাড়িতে যাব। আজকে অনেক দিন পরেই মা বাবার বাড়িতে গেছে, আর আমার বাবার বাড়িতে মনসার বই আছে আমার ঠাকুমার সময়কার। তো ওই বইতে আজকে পুজো হবে, তো ওখানেই যাব, তাই তাড়াতাড়ি করে একটু পুজো দিয়ে নিচ্ছি। নিজে যতবার ভেবেছিলাম যাব, কিন্তু সব সময় না সব কিছু ঠিকমতো প্ল্যানিং করে আমাদের প্ল্যান অনুসারে সব কিছু হয় না। এই যে এখন ভয়েস ওভার দিতে বসেছি সেই বাড়িতে বসেই, কারণ বলছিলাম তো যাব যাব যাব, বাড়িতে যাব, পুজোতে যাব। এবার শেষবার আমাদের বাড়িতে মনসার বইতে মনসা পুজো হচ্ছে, যাব, কিন্তু কই আর যেতে পারলাম। রেডি টেডি হয়ে মেয়েও স্কুল থেকে আসলো, তারপরে ও এতটা প্রচণ্ড পরিমাণ টায়ার্ড হয়েছিল যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লো। আর ও যখন ঘুম থেকে উঠলো তখন না হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেল। আর কোথায় গেলাম বলো, বাড়িতে আর যাওয়া হলো না। এখন পর্যন্ত এই যে পুজো দিয়েছি, তুলসীতলায় জল দিয়েছি, মনে না খুব একটা আনন্দ কাজ করছিল, কারণ আজকে বাড়িতে যাব। কিন্তু এখন যখন ভয়েস ওভার দিচ্ছি সেই আনন্দটা আর পাচ্ছি না। মেয়ে ঘুম থেকে উঠতে উঠতে বিকেলবেলা হালকা বৃষ্টি নেমে গেল ঝিরঝিরি করে। সেই বৃষ্টির মধ্যে আর বাবার বাড়ি যেতে পারলাম না, কারণ মেয়ের এমনিতেই একটু সর্দি লেগে আছে, তারপরে যদি আবার বৃষ্টির ঠান্ডা বাতাসটা ওর গায়ে লাগে বা ঠান্ডা লেগে যায় তাহলে জ্বর আসতে পারে। আর এই সময়টা জ্বর আসলে ওর সামনে পরীক্ষা আছে, তারপরে ওর এখন সামনে পুজোর সিজন, জ্বর আসলে হবে না, তাই মানে আর বাবার বাড়িতে যাওয়া হলো না অনেক কিছু চিন্তা করে। আসলে আমাদের মায়েদের কাছে আছে না, আমাদের খুশির থেকেও বড় হচ্ছে বাচ্চার খুশিটা, বাচ্চার আনন্দটা বা বাচ্চার শরীরের কথা চিন্তা করা। তাই আমাদের অনেক সময় আমাদের অনেক খুশিকে এভাবেই ত্যাগ করে দিতে হয়, ঠিক কি না জানিও।